আশা করি ভিউয়ার্স সকলে ভালো আছেন। তো শুরু করছি একটি অঙ্কের ভিডিও। এখানে যে অঙ্কটি আছে, দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে ২০ মিনিটে ও ৩০ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি ১৮ মিনিটে পানি পূর্ণ হবে? তো সমাধানে আমরা লিখব, দ্বিতীয় নল দ্বারা ৩০ মিনিটে পূর্ণ হয় এক অংশ। যেহেতু এখানে অঙ্কে বলেছে যথাক্রমে ২০ মিনিটে ও ৩০ মিনিটে, অর্থাৎ দ্বিতীয় নল হচ্ছে ৩০ মিনিটে পানি পূর্ণ করবে বা করা যায় ৩০ মিনিটে দ্বিতীয় নল দ্বারা। তো দ্বিতীয় নল দ্বারা ৩০ মিনিটে পূর্ণ হয় এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ চৌবাচ্চাটি। তাহলে দ্বিতীয় নল দ্বারা ১ মিনিটে পূর্ণ হয় ১/৩০ অংশ কম। এবং এখানে বলছে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি ১৮ মিনিটে পানি পূর্ণ হবে, অর্থাৎ প্রথম নলটি বন্ধ করার পরে দ্বিতীয় নলটি এই ১৮ মিনিটে পানি পূর্ণ করবে। তার জন্য এখানে লিখতে হবে দ্বিতীয় নল দ্বারা ১৮ মিনিটে পূর্ণ হয় বেশি, উপরে ১৮ গুণ হবে। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে ৩ ৬ ১৮, ৫ ৬ ৩০, তো ৩-এর ৫ অংশ হবে। তাহলে ৩-এর ৫ অংশ যদি দ্বিতীয় নল দ্বারা ১৮ মিনিটে পূর্ণ করা হয় তাহলে অংশ বাকি থাকে আর সম্পূর্ণ অংশ ১, ১ থেকে ৩-এর ৫ অংশ বাদ দিলে থাকে হচ্ছে ২-এর ৫ অংশ। এখানে ৫ লসাগু, উপরে ৫ মাইনাস বা বিয়োগ ৩, ২-এর ৫ অংশ। প্রথম নল দ্বারা ২০ মিনিটে পূর্ণ হয় এক অংশ। যেহেতু অঙ্কে দেওয়া আছে দুটো নল যথাক্রমে ২০ মিনিট এবং ৩০ মিনিটে, তো প্রথম নল হচ্ছে ২০ মিনিটে। তো এখানে লিখব প্রথম নল দ্বারা ২০ মিনিটে পূর্ণ হয় এক অংশ এবং প্রথম নল দ্বারা ১ মিনিটে পূর্ণ হয় ১-এর ২০ অংশ। সুতরাং আমরা লিখব এখানে যে ১-এর ২০ অংশ পূর্ণ হয় ১ মিনিটে, অর্থাৎ এই যে ১ মিনিটে আমরা ১-এর ২০ অংশ পেয়েছি, তো এটা আমরা ঘুরিয়ে দেবো, ১-এর ২০ অংশ পূর্ণ হয় ১ মিনিটে, তাহলে এক অংশ পূর্ণ হবে এখানে ১ গুণ ২০ উপরে চলে যাবে, নিচে ১, এবং ২-এর ৫ অংশ অর্থাৎ দ্বিতীয় নল দ্বারা পানি পূর্ণ করার পরে আর বাকি ছিল 2-এর 5 অংশ, তাই 2-এর 5 অংশ হচ্ছে প্রথম নল পূর্ণ করবে। তো তার জন্য এখানে লিখব আমরা 2-এর 5 অংশ পূর্ণ হয়, উপরে 2 নিচে 5, কাটাকাটি করলে এখানে আমরা 8 মিনিটে পাবো। তো প্রথম নলটি 8 মিনিট পর বন্ধ করা হয়েছিল। এখানে উত্তর চেয়েছে প্রথম নলটি কখন বন্ধ করা হয়েছিল, 8 মিনিট পর বন্ধ করা হয়েছিল। তাহলে আমরা এখানে লিখব নির্ণয় উত্তর 8 মিনিট। তো ভিউয়ার্স, আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।